আজকের আগে আজকে রাত্রে হাত মুখ ধুয়ে আসার পর মানে যেটা আমি মাখি রাত্রেবেলা, সেই মানে আয়নার সামনে দাঁড়িয়েই তো সেই মাখতেই হয়। সবাই আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে সুন্দর করে তোলার চেষ্টা করি। তো সেইটা প্রত্যেক দিনের মতো আমিও রাত্রেবেলা যেটা আমি দিই মুখে সেটা মাখার জন্য হাত মুখ ধুয়ে এসে বসেছি আয়নার সামনে। তখন আমার কিছু কথা মানে আজ মনে হচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কথাটা হচ্ছে এই যে এই যে আয়না মানে একটা কাচের টুকরো, তুমি যদি কাস্টমাইজ করে ভালোভাবে বানাও তাহলে কিন্তু সেটার দাম অনেক, মানে নানান ধরনের পাওয়া যায়, কিন্তু সাধারণত কাচের টুকরোর দাম কিন্তু বেশি নয়। মানে আর এই কাচের টুকরো কত মূল্যবান একবার ভেবে দেখো যে আমরা নিজেদেরকে কেমন দেখতে সেইটা কিন্তু এই আয়না ছাড়া মানে আমরা দেখতে পারতাম না। আমাদের এই চোখ দুটো দিয়ে সমস্ত কিছু দেখতে পারলেও আয়না ছাড়া কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে দেখতে পারতাম না। তাই আমি সবসময় চেষ্টা করি আয়নার সামনেটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। মানে আমি অন্য আর কিছু করি না করি, সময় করে আমি এই আয়নার সামনেটা আমি গুছিয়ে রাখি। তো আজকে সেই মানে যেইখানে দাঁড়িয়ে প্রত্যেক দিন আমরা নিজেদেরকে নতুনভাবে দেখি বা যাই বলো নিজেদেরকে আমরা দেখি, সুন্দরভাবে সাজিয়ে তুলি, সেই জায়গাটা আমি একটু সুন্দর করে আজকেও সাজিয়ে রেখেছি। আর মা মধ্যমগ্রামে গিয়েছিল, তো সেখান থেকে আমার জন্য দুটো জিনিস কিনে নিয়ে এসেছে, তো সেটাই তোমাদের সাথে আসলে শেয়ার করব। আর যেহেতু আমার এই আয়নার সামনেটা আবার আজকে নতুনভাবে একটু সেজে উঠলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, আমি হাত মুখ ধুয়ে এসেছি তো, আর রাত্রেবেলা আমি কানের পরে ঘুমাই না, সেজন্য রাত কানের দুলটা খুলে রেখেছি। এমনি কিন্তু আমি কানের দুল পরি, অনেকে হয়তো বলতে পারো যে বিয়ে হয়ে গেছে কানের নেই কেন, সেই জন্য আমি কথাটা বলে দিলাম। আমি কানের দুল পরি, কিন্তু রাত্রে শুলে ওই গুজির জন্য খুব সমস্যা হয়, সেই জন্য রাত্রিটুকু আমি খুলে রাখি। যাই হোক, চলো এবার মেন কথা, মানে যেটা দেখাবো বলে তোমাদের সাথে এত কথা শেয়ার করলাম সেটা দেখাই। এই যে এই জিনিসটা আর এইটা মা মধ্যমগ্রাম থেকে আমার জন্য নিয়ে এসেছে। আমার এত পছন্দ হয়েছে, আমি আমার সব থেকে পছন্দের জায়গায় এই জন্য বসিয়ে রেখেছি। আমার দেখতে এত ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথেও শেয়ার না করলে পারলাম না। মানে গাছ দুটো যেহেতু আয়নাতে মানে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে গাছটা এরকম কোথাও রাখলে এইটুকুই দেখা যাচ্ছে, মানে এইটুকুই মনে হচ্ছে। কিন্তু যখন গাছটা এখানে রয়েছে, এই যে দেখা যাচ্ছে আয়নাতে প্রতিবিম্বটা, তখন মনে হচ্ছে গাছটা কত বড়, দূর থেকে মনে হচ্ছে অনেকটা ঝাউ মানে আর কি ফুল গাছটা এইটুকু না, অনেকটা বড়। কি বলতে চাইছি বুঝতেই পারছো। যাই হোক, মানে আমার খুবই ভালো লাগছে আমার আয়নার সামনেটা। আমি এখানেই আমার যা নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো টুকটাক রেখে রেখে দিয়েছি, আর তার পাশে আমি রেখে দিয়েছি দুটো এরকম শোপিস। মা বলেছে আরও নাকি সুন্দর সুন্দর আছে, আমাকে এনে দেবে। মধ্যমগ্রাম স্টেশন থেকে এটা এনেছে, মানে একদম আসল গাছের মতো দেখতে, সেগুলো এনে দেবে। তো সেইগুলো যখন এনে দেবে তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু আমি যে সুন্দর করে এই জায়গাটা সাজিয়ে রেখেছি, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।
এই যে দূর থেকে একবার দেখিয়ে দিই। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট, আবার দেখা হবে পরের ব্লগে, টাটা।